এতদিন যাদের কণ্ঠ রোধ করে রাখা হয়েছিল, আমরা তাদের ভয়েস দিতে চাই। আগামী বাংলাদেশে ইসলাম প্রশ্ন ক্রমশই গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। বাংলাদেশের ধার্মিক প্র্যাকটিসিং মুসলিমরা অনেক দিন ধরেই নানা ধরনের হয়রানির শিকার হয়ে আসছে। তাদের ব্যাপারে সমাজে একটা কনফিউশন কাজ করে, এরা কারা? ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান কাসীরা। সম্মানিত অতিথিবৃন্দ, পার্টিসিপেন্টস এবং শুভানুধ্যায়ী যারা আছেন, সবাইকে ধন্যবাদ আজকের এই অনুষ্ঠানে আসার জন্য। আপনাদের সবাইকে মুসলিম সোশ্যাল অ্যাক্টিভিস্ট নেটওয়ার্ক, সংক্ষেপে এমস্যানে এমস্যানের উদ্বোধনী অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আমি mahbub. আলহামদুলিল্লাহ, আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে এমস্যানের পথ চলা শুরু হচ্ছে। তাই অনুষ্ঠানের শুরুতে এই এমস্যানের ব্যাপারে কিছু ব্যাপার, কিছু কথা আমরা শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে। আমাদের সমাজে ইসলাম সম্পর্কে দিন দিন মানুষ মানুষের আগ্রহ বাড়ছে। আলহামদুলিল্লাহ, বেশ কিছু বছর ধরেই এরকম একটা পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। সেকুলার এডুকেশন থেকে প্র্যাকটিসিং মুসলিম হয়েছে এরকম সংখ্যা কিন্তু অনেক। অনেক মানুষ জেনে বুঝে ইসলাম প্র্যাকটিস করার চেষ্টা করছে। তারা এই সমাজের একটা সিগনিফিক্যান্ট অংশ। তবে ইসলামের প্রতি আকর্ষণ বাড়লেও সমাজে সামগ্রিকভাবে ইসলামের রিপ্রেজেন্টেশন অথবা প্রতিনিধিত্ব তেমনভাবে বাড়েনি। প্র্যাকটিসিং মুসলিমদের চিন্তার দাবি, পার্সপেক্টিভ ওই সমাজে কথা বলার বা কমিউনিকেট করার মতো তেমন কোনো সুযোগ নেই বললে চলে। কওমি কওমি মাদ্রাসা ভিত্তিক বা ইসলামী কিছু রাজনৈতিক দল, এরকম আরও কিছু প্ল্যাটফর্ম আছে যারা নিজ নিজ জায়গা থেকে কাজ করে যাচ্ছে, এখানে কোনো সন্দেহ নেই। কিন্তু আমরা যারা মাদ্রাসায়ও পড়িনি বা আমাদের সাথে কোনো পলিটিক্যাল পার্টির অ্যাফিলিয়েশন নেই, তাদের কোথাও দাঁড়িয়ে কথা বলার মতো কোনো প্ল্যাটফর্ম নেই। বিভিন্ন সময়ে এই অভাবটা আমরা বোধ করেছি। আলহামদুলিল্লাহ, বিভিন্ন সামাজিক ইস্যুতে এর আগে আমরা অনেক কাজ করার সুযোগ পেয়েছি, অনলাইন এবং অফলাইনে। অনেক ইস্যুতে আমরা সচেতনতা তৈরি করার চেষ্টা করেছি, কিন্তু আমাদের ভয়েস রেজ করার নিজস্ব কোনো প্ল্যাটফর্ম না থাকায় অনেক সহজ কাজ কঠিন হয়ে গেছে।
আমাদের দেশে সমাজে এখনও প্র্যাকটিসিং মুসলিমদের ব্যাপারে একটা স্টেরিওটিপিক্যাল ধারণা বিদ্যমান। কেউ মুসলিম বা ইসলাম প্র্যাকটিস করা শুরু করলে মানুষ হয় তাকে ভাববে মাদ্রাসা স্টুডেন্ট বা মাদ্রাসা থেকে আগত, অথবা তাবলিগ, অথবা কোনো একটা রাজনৈতিক দলের কেউ। কিন্তু যারা এগুলোর মধ্যে কোনোটাই পড়ে না, আমরা অনেকে আছি, তাদের ব্যাপারে সমাজে একটা কনফিউশন কাজ করে। এরা কারা, কি করে, এদের উদ্দেশ্যটা কি? এ ধরনের মানুষ কিন্তু কম না, অনেক। এবং তাদের কণ্ঠস্বর হয়ে ওঠার মতো কোনো প্ল্যাটফর্ম নেই। যেমন ধরুন, জুলাই আন্দোলন যখন চলছিল, এর পক্ষে প্রচারণা চালানোর জন্য কিন্তু প্রচুর ইসলামিক ব্যক্তিত্ব আইডি থেকে কন্ট্রিবিউট করা হয়েছে। ইন্টারনেট ব্ল্যাক ব্ল্যাক আউট তো হলো, তাই না? ইন্টারনেট ব্ল্যাক আউট উঠিয়ে নেওয়ার পর সবাই একটা সেফটি নেট মেনটেন করে আচরণ করছিল। সবাই দেখতে যাচ্ছিল যে আদৌ আবার ফিরে আসে কিনা। কিন্তু সেই সময় আওয়ামী ন্যারেটিভকে চ্যালেঞ্জ করে এই ইসলামী ঘরানার কিছু আইডি তখন কিন্তু সরব প্রচারণা চালায় এবং এটার একটা কন্ট্রিবিউশন সিগনিফিক্যান্ট আমরা যদি দেখতে পারি। একটা পর্যায়ে আসলো যে আমরা সবাই ফিল করলাম আমাদের রাস্তায় নামতে হবে, কিন্তু আমরা যে আমাদের যেহেতু কোনো ব্যানার নেই, কোনো প্ল্যাটফর্ম নেই, আমরা একসাথে হতে চেয়েও করতে পারছিলাম না, একটা বক্তব্য দিতে পারছিলাম না ফর্মালি। আমাদের সব কিছুর জন্য আরেকজনের দিকে তাকিয়ে থাকতে হচ্ছিল। এছাড়া বিভিন্ন সময় চ্যারিটি, ত্রাণ, সোশ্যাল অ্যাক্টিভিজমের উদ্যোগও আমরা নিয়েছি। বারবার আমরা ফিল করেছি যে এই কাজগুলো আরও কার্যকর, এফিসিয়েন্টলি, স্কেলেবল হিসেবে করা যায়। আরেকটা ব্যাপার হচ্ছে, বাংলাদেশের ধার্মিক প্র্যাকটিসিং মুসলিমরা অনেক দিন ধরেই নানা ধরনের হয়রানির শিকার হয়ে আসছে, বিশেষ করে আমাদের মতো যাদের কোনো পলিটিক্যাল অ্যাফিলিয়েশন নেই, তাদেরকে খুব সহজেই ধরে নিয়ে যায়, গ্রেফতার করা যায়, বানোয়াট মামলা দিয়ে তাদেরকে হয়রানি করা হয়। তাদের পক্ষে স্পেসিফিক্যালি কথাবার্তা বলার জন্য কোনো দল নেই, প্ল্যাটফর্মও নেই। ইনফ্যাক্ট এই ব্যাপারে সবাই একটা অদ্ভুত মৌনতা অবলম্বন করে। আমাদের রিপ্রেজেন্টেশন এবং স্বার্থ রক্ষার জন্য একটা প্ল্যাটফর্ম দরকার ছিল। সর্বোপরি আমরা মনে করি আগামী বাংলাদেশে ইসলাম প্রশ্ন ক্রমশই গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। এজন্য জনপরিসরে, পাবলিক স্ফিয়ারে ইসলামের অবস্থানগুলো তুলে ধরা, ইসলামের দিক থেকে আলোচনা আনা জরুরি। ইসলামের হয়ে সেকুলাররা কথা বললে তো হবে না, যখন যেমনটা এখন হচ্ছে আসলে। দেশ ও সমাজের ব্যাপারে মানুষের কল্যাণের জন্য ইসলামের জায়গা থেকে কথা বলতে হবে।
এই পার্সপেক্টিভগুলো তুলে ধরার জন্য আমরা আসলে মনে করি শুধু আমাদের এই প্ল্যাটফর্ম না, আরও অনেকগুলো বিভিন্ন ধরনের প্ল্যাটফর্ম দরকার। তো এই সব দিকগুলো বিবেচনা করার পর আমরা এই মুসলিম সোশ্যাল অ্যাক্টিভিস্ট নেটওয়ার্ক এই প্ল্যাটফর্মের উদ্যোগ নেই। এই মুসলিম সোশ্যাল অ্যাক্টিভিস্ট নেটওয়ার্ক বা সংক্ষেপে MSAN, এটা একটা সম্পূর্ণ অরাজনৈতিক এবং অলাভজনক সংগঠন। আমরা কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত না, তাদের কোনো অংশ না, উইংও না। এটা একটা স্বাধীন সংগঠন বা প্ল্যাটফর্ম বলা যেতে পারে। সংগঠনের চেয়ে আমরা প্ল্যাটফর্ম বলতে বেশি স্বস্তি ফিল করি। আমরা মূলত এই প্ল্যাটফর্ম থেকে সেমিনার, আলোচনা সভা, ওয়ার্কশপ অ্যারেঞ্জ করতে চাই, যাতে করে বিভিন্ন সামাজিক ও জাতীয় ইস্যুতে ইসলামী দৃষ্টিকোণ থেকে আলোচনা তুলে ধরা যায়। এছাড়া আমরা বিভিন্ন সামাজিক সমস্যা মোকাবেলায় কমিউনিটি ইনিশিয়েটিভের মাধ্যমে পার্টিসিপেট করতে চাই। জাতীয় সামাজিক পরিসরে মুসলিমদের, বিশেষ করে এতদিন যাদের কণ্ঠ রোধ করে রাখা হয়েছিল, আমরা তাদের ভয়েস দিতে চাই। সর্বোপরি আমরা ইসলামী শিক্ষার আলোকে সমাজ পরিবর্তনের জন্য কাজ করতে চাই। ইসলামী মূল্যবোধের আলোকে সমাজের কল্যাণে কাজ করে এগিয়ে যেতে চাই। আমরা মনে করি এই ধরনের উদ্যোগ আমাদের কম এবং কমিউনিটির দুটোর জন্যই অত্যন্ত জরুরি। যারা আজ এখানে উপস্থিত আছেন তাদের সবাইকে আরও একবার শুকরিয়া জানাচ্ছি। আপনারা সবাই আমাদের জন্য, এমসানের জন্য দোয়া করবেন এবং আমরা আশা রাখি ইনশাল্লাহ আমাদের আগামী দিনগুলোতে আপনারা আমাদের উদ্যোগগুলোর সাথে থাকবেন। আমাদের সব আপডেটের জন্য আমাদের ফেসবুক পেজ রয়েছে Muslim social activist network MSAN, অথবা আমাদের site MSAN B D dot com, এখানে চোখ রাখতে পারেন। আগামী সব আপডেট ইনশাল্লাহ সেখানে পেয়ে যাবেন।